এমন একটা নিউজ চলে আসলো যেটা চারিদিকে আগুনের মতো ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, Indian media, European media, U S media এবং রাশিয়ার মিডিয়া সবাই কিন্তু এই নিউজটা কভার করছে যে যুদ্ধের মহল তৈরি হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে চলেছে। এবং শুরু হতে চলেছে এটা নয়, বাট সাথে সাথে ডেটও ঘোষণা করে দেওয়া হয়েছে। দেখুন, আর্টিকেল কিন্তু চলে এসছে যে ফ্রান্স তার হসপিটালদের অর্ডার দিয়েছে, ফ্রান্স তার হসপিটাল থেকে অর্ডার দিয়ে দিয়েছে। কি অর্ডার দিয়েছে, কি বৃত্তান্ত, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে এই আর্টিকেলের মাধ্যমে রাখছি। ফ্রান্স এক আজব তথ্য দিয়ে তার দেশের সমস্ত হসপিটালকে একটা হাই অ্যালার্ট জারি নোটিশ করে দিয়েছে যে পুরো দেশে আমাদের মানে ফ্রান্সের পুরো দেশে যত হসপিটাল আছে, যা যা মেডিসিন দরকার, যা যা অপারেশনের জন্য জিনিসপত্র দরকার, দরকার হলে হসপিটাল পরিষেবা আরও বাড়াতে হবে, এমনই অর্ডার। কিন্তু প্রশ্ন হচ্ছে ফ্রান্সে এই অর্ডারের পেছনে কারণ কি? দেখুন, এরকম একটা অর্ডার দেওয়া হয়েছে যে প্রিপেয়ার হয়ে যাও, প্রিপেয়ার হয়ে যাও যে হসপিটালে যত মেডিসিন আছে সব কিছু আরও বেশি করে রিজার্ভ করে রাখো, কারণ এই যে টাইমটা বেঁধে দিয়েছে মার্চ দু হাজার ছাব্বিশ, মার্চ দু হাজার ছাব্বিশ একটা বড় যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। হঠাৎ করে ফ্রান্স এরকম দাবি করলো কেন? প্রশ্নটা হতেই পারে আপনাদের মাথার মধ্যে। এই আর্টিকেলটা যাওয়ার আগে সবার প্রথমে আমি সকলকে রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন এবং নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বিষয়টা কি হতে চলেছে? বিষয়টা হতে চলেছে যে ফ্রান্স তার সমস্ত হসপিটালের বেড সংখ্যা থেকে শুরু করে সমস্ত ফেসিলিটি বাড়ানো অর্ডার দিয়ে দিয়েছে। এটাও ফ্রান্স বলেছে যদি ফ্রান্সের সেনা, কাদের জন্য সার্ভিসটা? শুধুমাত্র সেনাদের জন্য। ফ্রান্সের সেনা যদি হসপিটালে আসে যুদ্ধের পরিস্থিতির সময় করে, তাহলে তাকে সার্ভিস দিও, এবং বাইরের দেশের সেনা যদি আসে মানে আহত হয়ে, তাকেও সার্ভিস দিও। বাইরের দেশ বলতে গেলে রাশিয়া বা অন্য কোনো দেশকে না, ন্যাটো কান্ট্রির কথা বলছে। আমি পুরো আর্টিকেলটা আপনাদের সামনে পুরো এক্সপ্লেন করে দিচ্ছি। তো এমনই অর্ডার কিন্তু ফ্রান্স দিয়েছে। তাহলে হঠাৎ করে এরকম অর্ডার কেন? এবং তার টাইম বেঁধে দিল দু হাজার ছাব্বিশ, মার্চ দু হাজার ছাব্বিশ। কারণ ফ্রান্সের দাবি যে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে একটা বড় অ্যাটাক হতে চলেছে, তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া কিন্তু লাগতে চলেছে, এমন কিন্তু একটা অর্ডার পাস করেছে। এবং ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোর মধ্যে, ঠিক আছে, পরিষ্কার বলে দিয়েছে যে একটা বড় আকারে যুদ্ধ হবে, এটাও কিন্তু ফ্রান্স জানিয়ে দিয়েছে। তাহলে ফ্রান্স এখন কার দিকে? ফ্রান্স এখন কার দিকে? তিনি এটাও বলেছেন আগে থেকে নিজেরা রেডি হতে পারো, এমনটা একশোটা করে সৈন্য পার ডে আসতে পারে, নিজের ফ্রান্সের সেনা আসতে পারে কিংবা ন্যাটো কান্ট্রির সেনা আসতে পারে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলি, যে বিষয়টা আমি আজ থেকে ঠিক দু মাস আগে আপনাদের এই চ্যানেলে ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম যে একটা বড় মাপে, কারণ ডোনাল্ড ট্রাম্প যখন খেলাটা খেলছে না, একটা বড় মাপের কিন্তু লড়াই কিন্তু শুরু হতে চলেছে। যখন আলাস্কাতে, যারা আপনাদের আমরা যারা আপনারা এই চ্যানেলটা রেগুলার ফলো করেন দেখবেন আমি একটা কথা বারবার বলি, আলাস্কা সাবমিট ফেল। এবং আলাস্কা সাবমিট ফেল হওয়ার আগেও আমি বলেছিলাম যে সাবমিট ফেল হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে কিন্তু আলাস্কা সাবমিট হয়েছে। যখন আলাস্কা সাবমিট হয়েছে এর ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়া পুতিনের সাথে, সে আলাস্কা সাবমিটে কিন্তু রাশিয়া কিন্তু অ্যাটিটিউড নিয়ে কিন্তু কথা শুনিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে, ঠিক আছে? তো কি বলেছিল যে যে সম্পূর্ণ ফেল হয়ে গেল, তখন পুতিন জানিয়েছিল ডোনাল্ড ট্রাম্পকে যে এবার দেখা করতে গেলে আলাস্কাতে নয়, আপনি আসবেন রাশিয়াতে, কারণ আলাস্কা রাশিয়ার আন্ডারে একটা জায়গা, সেই ডোনাল্ড ট্রাম্প নিজের দেশ যুক্তরাষ্ট্রের বাইরে যাচ্ছে না। তো পুতিন পরিষ্কার জানিয়েছিল যে আসবেন এবার রাশিয়াতে। তখন ডোনাল্ড ট্রাম্পের একটা কথা মনে করে দেখুন, যারা প্রত্যেকটা দিন এই ইন্টারন্যাশনাল খবরগুলো দেখেন আপনারা, তারা একটা জিনিস মনে করে দেখুন, একটা কথা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছিল যে খুব দ্রুত আপনার সাথে আমার দেখা হবে। হ্যাঁ, পয়েন্টটা এখানেই। তখন থেকেই কিন্তু সন্দেহের একটা বিষয় ছিল, এবং আজ থেকে দু মাস আগেও কিন্তু এই চ্যানেলে আমি ভিডিও করে আপনাদের জানিয়েছিলাম যে এমন কিছু হতে চলেছে। দেখুন, ইউকে, ইউনাইটেড কিংডম এখন সব থেকে বেশি যুদ্ধের জন্য আবহাওয়া তৈরি করছে, যুদ্ধের জন্য রেডি হচ্ছে। ফ্রান্সকে বলেই দিয়েছে যে তোমরা রেডি হও। তো এই ইউকে খুব ভালো করে যদি আমরা দেখি, এই ইউরোপের মধ্যে সব থেকে পাওয়ারফুল একটা জায়গা, যার কাছে কি আছে, পরমাণু আছে, এবং ইউএন সেক্রেটারিতে একটা পার্মানেন্ট সিটও ইউকের আছে। প্রশ্নটা তো এখানে, হ্যাঁ, এরাও যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবার এই যে যুদ্ধ, কার সাথে যুদ্ধ? দেখুন, রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ চলছে, চলছে তো রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ। যখন রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ চলছে, এই যুদ্ধ যখন থামানো যাচ্ছেই না, থামছেই না এই যুদ্ধ, তখনই কিন্তু অন্যদিকে খেলা ঘুরে গেল। এই ইউকে হয়তো ডাইরেক্ট ডাইরেক্ট আক্রমণ করতে পারে রাশিয়াকে, ডাইরেক্ট আক্রমণ করতে পারে রাশিয়াকে, কিংবা কিংবা যেটুকু মনে হচ্ছে যে ইউকে হয়তো ইউক্রেনের সাথ দিয়ে ডাইরেক্ট আক্রমণ করতে পারে রাশিয়াকে। তাহলে একদিকে রাশিয়া, অপরদিকে ইউকে এবং আমরা দেখতে পাচ্ছি ইউক্রেন। তাহলে এরা কিন্তু একত্রিত হয়ে কিন্তু ফ্রান্সের ওপর আক্রমণ করতে চলেছে, তার জন্য আগে থেকে প্রিপেয়ার্ড হচ্ছে এরা।
তাই ফ্রান্স অফিসিয়ালি জানিয়ে দিল তাদের সমস্ত হসপিটালদেরকে যে যা যা দরকার তোমরা করো, কারণ ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে একটা মেজর এঙ্গেজমেন্ট দেখা যাচ্ছে এবং সেটা মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু লড়াই শুরু হবে। মার্চ দু হাজার ছাব্বিশ টাইম বেঁধে দিচ্ছে, তার আগেও শুরু হয়ে যেতে পারে। আচ্ছা বলুন তো এবার, ইউরোপিয়ান ইউনিয়ন এই কান্ট্রিগুলো হত্যাকর্তা বিধাতা কে? ডোনাল্ড ট্রাম্প, মানে America. European country, NATO country কার ছত্রছায়া আছে? ইউএসএর, তাই তো? তাহলে এবার ঘটনাটা বুঝতে পারছেন, কানেক্ট করতে পারছেন? আমি বলেছিলাম না ডোনাল্ড ট্রাম্প পার্সোনাল ইস্যু, এইটা ইগো প্রবলেম, একটা বড় কিছু হতে চলেছে। কারণ ডোনাল্ড ট্রাম্প পুতিনকে জানিয়ে এসেছে আলাস্কাতে যে খুব দ্রুত আপনার সাথে আমার দেখা হচ্ছে। এইখানেই কিন্তু ঘটনাটা বোঝাচ্ছে। প্রত্যেকটা ঘটনাকে কানেক্ট করুন যে ইউএসএর, মানে যদি আমরা প্রথম দেখে দেখে দেখি ন্যাটো, ন্যাটোর হত্যাকর্তা বিধাতা কে? আমেরিকা। ইউরোপিয়ান ইউনিয়নের হত্যাকর্তা বিধাতা কে? আমেরিকা। এর মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এইটাই ঘটনা, মাথার উপর কার হাত বুঝে নেন এবার বিষয়টা। এইটাই হচ্ছে আসল বিষয়। কারণ ফ্রান্স এখন কি করছে, মিলিটারি এঙ্গেজমেন্ট বাড়াচ্ছে, আর এই নিউজ আসার পর রাশিয়া কিন্তু মিলিটারি এঙ্গেজমেন্ট বাড়ানো শুরু করে দিয়েছে। কারণ একটা ম্যাপ দেখুন, ম্যাপটা দেখলে আপনার কাছে অনেকগুলো বিষয় ক্লিয়ার হবে। বিষয়টা কি, এটা হচ্ছে রাশিয়া, রাশিয়া থেকে ইউক্রেন বেশি দূর না, এ পাশে দেখতে পাবেন আলাস্কা। আলাস্কা একটা সময় রাশিয়ারই আন্ডার ছিল, কয়েক হাজার পাউন্ডের জন্য রাশিয়া কি করলো, আলাস্কাকে ইউএসকে দিয়ে দিল যে ভাই তুমি নিয়ে নাও। তো এই প্রশ্নটা হচ্ছে, তো পাশাপাশি দুটো দেশ ইউক্রেন এবং রাশিয়া, রাশিয়া কি করছে যে এই ইউক্রেন ইউরোপিয়ান ইউনিয়নে মানে নাচে নাচছে, এরা কথাতে নাচছে, ডান্স করছে, তো এইটাই বন্ধ করবে। তো এ কি করছে, এদিক থেকে রাশিয়াকে অ্যাটাক করছে, রাশিয়া পাল্টা এদিকে অ্যাটাক করছে। এর ফলে কি হচ্ছে, রাশিয়া একাধিক জায়গা ইউক্রেনে দখল করে নিয়েছে। আলাস্কাতে যখন রাশিয়া ডোনাল্ড ট্রাম্প পুতিনের মধ্যে মানে মিটিং হচ্ছিল, তখন ডোনাল্ড ট্রাম্প যখন যুদ্ধ থামানোর কথা বলে, তখন পুতিন বলেছিল হ্যাঁ আমি থামিয়ে দেবো, কারণ ইউক্রেনে অনেকগুলো জায়গা আমরা দখল করে নিয়েছি এবং অর্ধেক ইউক্রেন আমাদের দিয়ে দাও। তার থেকেও বড় বিষয়, ইউক্রেন ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়নদের কথাই ওঠা বসা করছে, সেটা কিন্তু আমি হতে দেবো না, কারণ দুই দেশে অর্থনীতি এখানে নষ্ট হচ্ছে। এটাই মেন ইস্যু, আর অন্য কোনো মেন ইস্যু না, এটাই মেন ইস্যু। এবার প্রশ্ন হচ্ছে, যদি এখানে আপনারা দেখেন খুব ভালো ইউক্রেন, তো ইউক্রেনের পাশে আমরা দেখতে পাচ্ছি অনেকটা দূরে দেখতে পাচ্ছি ফ্রান্স, এও কিন্তু যুদ্ধের প্রস্তুতি নিয়ে জন্য রেডি হচ্ছে। যদি ফ্রান্স হতে পারে যদি ফ্রান্স ডাইরেক্ট অ্যাটাক করে রাশিয়াকে, কিংবা ফ্রান্স সেনা পাঠিয়ে ইউক্রেনে সেখান থেকে লড়াই করতে পারে রাশিয়ার সাথে। কারণ ফ্রান্স কিন্তু হাই অ্যালার্ট জারি করে দিয়েছে, আর ফ্রান্সের মাথার উপর কার হাত? ইউএসএ। এটা হচ্ছে বিষয়। এবার প্রশ্ন হচ্ছে ফ্রান্স কেন বলল যে আমাদের দেশের সেনাও আসতে পারে বা বাইরের দেশের সেনাও আসতে পারে, ট্রিটমেন্ট, হসপিটালের ট্রিটমেন্ট কিন্তু দিতে হবে। এবার প্রশ্ন দেখুন, আমরা যদি দেখি ইউরো ইউক্রেনের আশেপাশে কে আছে? ন্যাটো আছে, ন্যাটো কান্ট্রিগুলো আছে, হ্যাঁ ন্যাটো কান্ট্রি আছে, ফ্রান্সের আশেপাশে আমরা ন্যাটো দেখতে পাচ্ছি, ঠিক আছে, তো ন্যাটো কান্ট্রিগুলো দেখতে পাচ্ছি, এদেরও সেনা মনে হচ্ছে অ্যালার্ট হতে পারে। কি ব্যাপার? যদি রাশিয়া, দেখুন ন্যাটোগুলো কাছে, রাশিয়া যদি ন্যাটোকে আগে অ্যাটাক করে দেয়, ন্যাটো কান্ট্রিগুলো অ্যাটাক করে দেয়, তাহলে চাপের বিষয় হয়ে যাবে। তাই ফ্রান্স বলছে যদি যদি ফ্রান্সের সেনা আসে তবুও আপনারা সার্ভিস দেবেন, এবং ন্যাটো কান্ট্রি সেনা যদি আসে তবুও আপনারা সার্ভিস দেবেন, এমনই কথা কিন্তু বলে দিচ্ছে। এবং সাথে সাথে এটাও বলা হচ্ছে যে ফ্রান্স যে হসপিটাল অর্ডার দিয়েছে, এটাও বলে দিয়েছে পার ডে, ঠিক আছে, দেখুন পার ডে একশোটা করেও কিন্তু সেনা আসতে পারে, এবং ওয়ার্ল্ড ওয়ার থ্রি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ এখনো পর্যন্ত তেমন অফিসিয়াল অর্ডার আসেনি, কিন্তু আগে থেকেই সেনা রেডি। এবার বলবেন কেন আগে থেকে প্রস্তুতি নিচ্ছে? দেখুন জিও পলিটিক্স না, যদি ওয়ান ইয়ার টু পার্সেন্ট সম্ভাবনা থাকে যে হ্যাঁ এটা হতে পারে না হতে পারে, one one percent eighty ninety percent অনেক দূরের ব্যাপার, ওয়ান ইয়ার টু পার্সেন্ট যে সম্ভাবনা থাকে না, তো অ্যাডভান্স অ্যাডভান্স কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যায়। এটাও কিন্তু মাথায় রাখবেন, অ্যাডভান্স কিন্তু প্রিপারেশন শুরু হয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে রাশিয়া, ফ্রান্স আর অপর দিক থেকে যে ন্যাটো বা ইউরোপিয়ান ইউনিয়ন আর ইউএস যদি এক হয়ে রাশিয়ার উপর অ্যাটাক করে, তাহলে ভারতের উপর কি চাপ হবে? হ্যাঁ, ভারতের উপর একটু চাপ হবে। কারণ এখানে একটা সার্ভে করে দেখা গেছে, ঠিক না, বাংবাগ একটা পত্রিকা তারা সার্ভে করেছে, যদি রাশিয়ায় যুদ্ধ হয়, ইউক্রেন এবং ফ্রান্স মিলে যে রাশিয়াকে আক্রমণ করে, তাহলে রাশিয়ার ক্ষতি কত টাকার হবে, ঠিক আছে না, যে তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে বলে dollar one point five trillion, billion million নয়, ট্রিলিয়নে কিন্তু লস হবে রাশিয়ার। আবার অপর দিক থেকে দেখুন সৌদি আরবের কথা যদি আমি বলি আপনাদেরকে, সৌদি আরবে যদি কথা আমি যদি বলি, সেখানে একটা জিনিস দেখতে পাবেন যে Russia, European Union, sorry European Union, U S Bharat ওপর নানান বিষয়ের উপর স্যাংশন লাগাতে পারে, যেহেতু ভারত রাশিয়া থেকে তেল নিচ্ছে।
তেল নিচ্ছে, স্যাংশন লাগাতে পারে, নানান ধরনের স্যাংশন লাগাতে পারে। অপর দিক থেকে সৌদি আরব, সৌদি আরব কিন্তু যে গুজরাটের কই গো নায়ারা এনার্জি, এখান থেকে কিন্তু জিনিসপত্র দেওয়া, তেল দেওয়া বন্ধ করে দিয়েছে। মানে নানান রকম মানে জিও পলিটিক্সে এখন যে বোঝা যাচ্ছে যে কিছু একটা হতে পারে। মানে পুরো আর্টিকেল যদি দেখেন আপনারা, তাহলে একটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার যে ফ্রান্স অ্যাডভান্স প্রস্তুতি কেন শুরু করলো, আর ইউকে যে একটা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল জায়গা, যার কাছে পারমাণবিক বোমা আছে, তাহলে কি আবার কি তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে চলেছে? সব থেকে বড় প্রশ্ন কিন্তু এখানে। আর আপনার সন্তানের ভবিষ্যৎ যদি আপনি গড়তে তোলেন, যদি গড়তে চান সাফল্যভাবে, বর্তমান যুগে যুগের সঙ্গে তাল মিলিয়ে না চললে কিন্তু বাজার থেকে বা মার্কেট থেকে ছিটকে যাবেন। তো সন্তানের ভবিষ্যৎ, প্রত্যেকটা গার্জেনকে বলছি, সন্তানের ভবিষ্যৎ যদি উজ্জ্বলভাবে করতে চান তাহলে অবশ্যই এআই শেখান, এআই শেখান, অতি অবশ্যই শেখান। কারণ সকাল থেকে রাত পর্যন্ত আমাদের সারা সবসময় এআই জড়িত। এই যে আপনি ভিডিও দেখছেন, এটাও এআই টুলসের কাজ। ভিডিওতে ভিডিও দেখছেন, প্রমোশন করছেন, ব্র্যান্ডিং করছেন, ইমেজ ক্রিয়েট করছেন, অ্যানিমেশন বানাচ্ছেন, বিভিন্ন ভিডিও এডিট করছেন, ঠিক আছে, নানা রকমভাবে প্রমোটিংয়ে কাজ করছেন। এই সমস্ত বিষয় এখন এআই করে দিচ্ছে। বড় বড় কর্পোরেট সেক্টরগুলো দেখবেন এখন সমস্ত কর্মীদের ছাঁটাই করে এখন এআই জানা এক্সপার্ট লোকেদের নিচ্ছে। কারণ এআই কিন্তু এক মানে দশ পনেরো জনের কাজ একাই করে দিচ্ছে যদি আপনি এআই জানতে পারেন। এআই যদি শিখতে পারেন আর যদি শিখতে চান, মাথায় রাখার চেষ্টা করবেন, একটু ভালো রকম কাজ করতে যদি শিখতে চান, তাহলে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নয়, ওয়ার্ক ফ্রম হোম মানে বাড়িতে বসে কাজ করে। যদি এআই শিখতে হয় তাহলে একটা নাম্বার বলছি, ঠিক আছে, সেটা হচ্ছে nine double three two eight one three one three four. এটা হচ্ছে একটা আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হাই স্কিল হাই স্কিল বলে লিখে পাঠান আর এআই ব্যাচে ভর্তি করে দিন। আপনার সন্তানকে এই বছর একটা ভবিষ্যৎ গড়ার উপহার দিন। জন্মদিনে পাঁচশো হাজার টাকার কেক কেটে কোনো লাভ নেই, ভবিষ্যৎ গড়ার একটা সুযোগ করে দিন। আর কিভাবে ভর্তি হবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, দেখুন এআই ব্যাচে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই আপনার এআই ব্যাচ পারচেস হয়ে যাবে। অতএব এআই শেখান, আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।